পেরেছেন নিশ্চয়ই। এখন আপনি দেখেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ রব্বুকা, রব্বিকা, রব্বাকা মানে তোমার রব, আপনার রব, শব্দটা বুঝেছেন? তোমার রব বা আপনার রব, এই কথাটা, এই শব্দটা কোরআনে পাকের মধ্যে 226 বার এসেছে। কয় শত? 226 বার। এই 226 বারের মধ্যে শুধু 15 বার, কয়বার? শুধু 15 বার আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী এবং কোন আদম সন্তানের জন্য আল্লাহ ব্যবহার করেছেন তোমাদের রব। 226-এর মধ্যে শুধু 15 বার। কয়বার? 226 থেকে 15 বার দিনার কয়টা থাকে? 211 থাকে না? এই 211 বার আল্লাহ রব্বুকা শব্দটা বলেছেন আমার রসুলকে। আপনারা বুঝতে পারছেন জিনিসটা, আল্লাহ কিভাবে আমার নবীকে প্রেজেন্ট করছে? এই 226 বারের মধ্যে শুধু 15 বার আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে কুল কায়নাতের আদম সন্তানের জন্য রব্বুকা শব্দটা কোরআনে পাকের মধ্যে এসেছে। আর এই 226 বারের মধ্যে 211 বার আল্লাহ আল্লাহর রসুলকে বলেছে, মানে হুয়া হাজাকে বলেছে রব্বু, রব্বু হাবিব আপনার রব। মাওলা কেন আপনি আমাদের রব না? আপনি আমাদের সাথে কথা বলবেন না কেন? আমি হাজার সাথে কথা বলি। আমি কার সাথে? হাজার সাথে। তুমি হাজার সাথে বলবো আর আমি হাজার সাথে বলবো। কেন? আমি হাজার সাথে বলি, তোমাদের সাথে বলি
না।
আপনারা বুঝতে পেরেছেন হাজা এবং হুয়ার মধ্যে সম্পর্ক? কুল হুয়াল্লাহু আহাদ, কুল কি? রিসালাত, কুল রিসালাত। মাওলা, তো কুলের সাথে আমার সম্পর্ক কি হবে? আমি তো আগে, কারণ আপনি যখন কুল বলবেন হাবিব, আপনি যারা অনুবাদ জানেন, যারা আরবি পড়ে, তাদের দৃষ্টিতে হুজুররা আছে, হুজুররা যখন নামাজের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, তো অনুবাদ যারা জানে তাদের অন্তরে আগে কুল আসে না আহাদ আসে? আগে কি এসেছে? রিসালাত। কেন? আপনি যদি রিসালাতকে সত্যায়ন না করেন তৌহিদ হবে না। সেই কারণে আমার নবী যখন আরবের কাছে নিজের তাবলীগ করছেন, আমার নবী প্রথমে নিজেকে এস্টাবলিশ করেছেন। হে মানুষ, আমি কি কখনো মিথ্যা বলেছি? জি না, মিথ্যা বলেন নাই। আমার জীবনে কখনো ঠকবাজি দেখেছো? জি না, দেখি নাই। দেখেছেন, নিজের সত্যায়ন করছে। আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে কিছু লোক তোমাকে হামলা করার জন্য অপেক্ষা করছে, বিশ্বাস করবা? জি বিশ্বাস করবো। তাইলে তোমরা আমাকে বিশ্বাস করো? জি করি। আমি বলছি আল্লাহ এক, আমি বলছি আমাদের একজন স্রষ্টা আছে, আমি বলছি আমাদেরকে স্রষ্টার কোর্টে দাঁড়াইতে হবে। রেসালত আগে ছিল না তৌহিদ?
হায় হায় হায়, মনে রাখবেন ঈমানের ক্ষেত্রে তৌহিদ এবং রাসালত এক ক্যাটাগরি। শুধু ফজিলতের মধ্যে তৌহিদ আগে, রাসালত। কোরআন এবং সুন্নাহ অথরিটির ক্ষেত্রে এক, ফজিলতের ক্ষেত্রে কোরআন আগে আসবে, সুন্নাহ পরে। আপনি যদি সুন্নাত বাদ দিয়ে দেন, ফর এক্সাম্পল আমার নবী বলছে কুল হুয়াল্লাহু আহাদ, তো আপনি বলছেন হুজুর এটা কি, হুজুর এটা কি? তা আমার নবী বলছে এটা কোরআন। আমার নবী কি বলেছে? এটা কোরআন। তো নবী পাকের কথা এইটা কোরআন, এটাকে আমরা সুন্নাত বলি। কি বলি? আর কুল হুয়াল্লাহু আহাদ কোরআন, আমার নবী যে পরিচয় করে দিয়েছে এইটা কোরআনের আয়াত, এইটা কোরআনের আয়াত, এটা সুন্নাত রাসূল। তো কোরআনের আয়াতের উপর দলিল কে? এইটা কোরআনের আয়াত, এই শব্দটা, এই বাক্যটা হচ্ছে কোরআনের দলিল। বুঝতে পেরেছেন? তো এটা কোরআনের আয়াত, এই সেন্টেন্সটাকে আমরা সুন্নতে রাসূল বলি। কি বলি? সুন্নতে রাসূল। এখন কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন, আমি আমার বক্তব্য কিছুক্ষণের মধ্যে শেষ করে দিচ্ছি। কুলের ব্যাপারে আপনার গাইডেন্স কি? আমরা কুলের সাথে সম্পর্কটা কেমন হবে, মানে হাজার সাথে? তো আমার আল্লাহ হাজার সাথে সম্পর্কের মধ্যে চারটি জিনিস জিকির করেছেন। কয়টা জিনিস? তো প্রথমে হাজার প্রতি ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান। এরপরে হাজাকে তোমার যতটুকু সামর্থ্য দিল প্রাণ উজাড় করে সম্মান করতে হবে। কি করতে হবে? এটা কোরআনের আয়াত, আমানু বিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াকিরুহু। তো ওয়া তুওয়াকিরুহু মানে কি? মুফাসসিরিন কেরাম বলছেন ওয়া তুআযযিমুহু ওয়া তুবাজ্জিলুহু ওয়া তুফাখিমুহু, অর্থাৎ আপনার সামর্থ্য যতটুকু আছে রাসূল পাককে ততটুকু বড় করা। কেন? কারণ আপনি যতই বড় করবেন আপনি বড় করতে পারবেন। কারণ আমার আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকির আমি বুলন্দ করেছি। তো আমার আল্লাহ বলছেন হাবিব, আপনার ইলমকে আমি আজিম করেছি, আপনার আখলাককে আমি আজিম করেছি। তো আল্লাহ বলছেন আজিম করেছি, আপনি আর আমি আল্লাহর উপরে যাইতে পারবো? তাইলে কুল কুল হুয়াল্লাহু আহাদের কুলের ব্যাপারে কোরআনের গাইডলাইন হচ্ছে আপনি কুলের প্রতি ঈমান আনতে হবে, আমানু বিহ, ঈমান আনতে হবে। অতঃপর কি? অতঃপর আপনি যতটুকুন পারেন সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে হবে। নাম্বার 2। নাম্বার 3, কুলের আনুগত্য করতে হবে। নাম্বার 4, কুল তার যে মিশন নিয়ে এসেছে সেই মিশন বাস্তবায়নে সহযোগিতা করতে হবে। তাইলে কুলের মধ্যে, কুলের সাথে আপনার সম্পর্ক কয়টা? চার।
ঈমান সর্বোচ্চ তাজিম। তাজিম মানে কি? বরত্বের বর্ণনা দেওয়া, মহানত্বের বর্ণনা দেওয়া, যেটা আমরা বসে করছি। বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে নবীর আনুগত্য করা, এরপরে নবী পাকের মিশন বাস্তবায়নে সহযোগিতা করা। এই চারটা হচ্ছে কুলের সাথে আপনার আমার সম্পর্ক। বুঝতে পেরেছেন আপনারা? আখেরি কথা আমার ভাইরা, বাশারুম মিসলুকুম বলে না, বাশারুম মিসলুকুম। নবী পাক আমাদের মতো বাশার, কোনো সন্দেহ আছে? হায় হায়। আবার উনি আমাদের মতো নয়, কারণ আমার নবী বুখারী মুসলিম শরীফের অসংখ্য হাদিস, আমার নবী বলছেন ইন্নী লাস্তু কাহাইয়াতিকুম, আমি তোমাদের মতো নই। কেন? আমার হাত দেখতে তোমাদের মতো, আমার হাত দেখতে তোমাদের মতো, কিন্তু আমি এটা ইশারা করলে চার দ্বিখণ্ডিত হয়ে যায়। আমি ইশারা করলে ওই জায়গা থেকে গাছ এসে আমার এখানে লুটে পড়ে। আমি এভাবে ইশারা করলে অস্তমিত সূর্য উদয় হয়ে যায়। তোমার তো হয়। আমার হাত দেখতে তোমাদের মতো, থুতু তোমাদেরও আছে, আমারও আছে, কিন্তু আমার থুতু মুবারক তোমাদের মতো না। আমার থুতু মুবারক দিয়ে দিলে অন্তর খুলে যায়, আমার থুতু মুবারক দিয়ে দিলে চোখ ঠিক হয়ে যায়, আমার থুতু মুবারক দিয়ে দিলে ভাঙা আঙ্গুল জোড়া লেগে যায়। একরকম হইল না? বলে আমার একেবারে হাত, পাও, চোখ, নাক সবকিছু সুরাতান তোমাদের মতো, কিন্তু আমার কোনো কিছু তোমাদের মতো। হাবিব, আপনার তো চোখ, আমাদেরও চোখ, অবশ্যই বেটা চোখ, কিন্তু আমি সামনেও দেখি পিছনেও দেখি, তুমি দেখো না কেমনে? আমার নবী সাহাবায়ে কেরাম বলছে, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা এটা মনে করিও না আমি তোমাদের সামনে নামাজে দাঁড়াই আমি কোনো কিছুই দেখি না। মনে রাখবা, আমি তোমাদেরকে সামনে যেরকম দেখি আমি তোমাদেরকে পেছনেও সেরকম দেখি। শুধু তোমাদেরকে দেখি না, তোমাদের অন্তরের খৌফ, খুশু, খুদু সব কিছু আমি দেখি। কেমন চোখ, কেমন চোখ। এরকম যদি বলতে যায় অনেক কথা, বশরুম মিসলুকুম এরকম। তো কুল, যতক্ষণ পর্যন্ত কুলের ব্যাপারে আমার ঈমান প্রপার না হবে, মাওলা কুলের আরো পরিচয় দিয়েছেন আল্লাহ, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। কুলকে ও আল্লাযিনা ইয়াত্তাবিউনার রাসূল আন-নবী আল উম্মি। কুলকে কুল হচ্ছে, এবার বলি আমার আল্লাহ বলছেন কুলকে কুল হচ্ছে আমার রাসূল, কুল হচ্ছে আমার নবী। মাওলা তুমি রসুলও বললা নবীও বললা কেন? কোন নবী, হায় হায়, নবীর সিনাকে খুলে আমি আমার মারেফত দান করতে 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 এটাকে আটলান্টিক মহাসাগর বানিয়ে ফেলি।
আমি কি করি? আটলান্টিক মহাসাগর বানিয়ে ফেলি। মুআল্লাম নবী কারা? মুনাব্বা, মুআল্লাম মানে এমন ইলম যাদের সিনাকে আল্লাহ আটলান্টিক মহাসাগর করে ফেলেন, তাদেরকে নবী বলে। কিন্তু তাদেরকে আমি কি করি? তাদের সাথে সম্পর্ক আমার, আমি তাদের দিকে দেখি, তারা আমার দিকে দেখে, দুইজনের মধ্যে সীমাবদ্ধ, তারা নবী। মওলা রসুল কখন? আমি যখন আমার নবীকে বলি যা তোমাকে দান করেছি তা থেকে কিছু মানুষকে দিয়ে দাও, তা থেকে মানুষকেও দিয়ে দাও। যখন আমি বলি না ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, হাবিব এবার দাঁড়ান, এবার মানুষকে কিছু ভয়পত্র দেখান, তখন নবী রসুল হয়ে যায়। কখন? নবীকে যখন তাবলীগ করার হুকুম করেন আল্লাহ, প্রচার প্রসার করার হুকুম করেন, সেই নবী তখন রসুল হয়ে যায়। তো রসুল কাকে বলে? তো রসুল হচ্ছে রাসালাল লাবান। রাসালাল লাবান মানে যার সিনার মধ্যে আপনারা গরুর 50-60 কেজি দুধ পাওয়া যায়, গরুর উলান দেখেন না কি পরিমাণ বড় হয়, সেখান থেকে যখন উলানের দুধ টান দেন সা করে পড়তে থাকে না দুধ, এই জায়গাটা এই একেবারে নিরবিচ্ছিন্ন ভাবে দুধ পড়া, এটাকে রাসালাল লাবান বলে। এখান থেকে রসুল শব্দ, মানে রসুল এমন সিনার নাম যেই সিনার মধ্যে আল্লাহ নিরবিচ্ছিন্ন ভাবে মারিফতে ইলাহি, নূরে ইলাহি, ওহী ইলাহি ঢালতে থাকেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন রসুল বলে। বুঝতে পেরেছেন? যোজন যোজন অনেক দূর, নবুয়ত এবং রিসালাত অনেক দূর। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাকের দুটি জিনিসকে আল্লাহ আজিম বলেছেন। কি বলেছেন? আজিম। আচ্ছা, এমনিতে তো রসুল আজিম, ঠিক না? কিন্তু এই দুই জিনিসকে স্পেসিফিকলি, স্পেশালি আল্লাহ বলেছেন গ্রেট, হাবিব গ্রেট। আল্লাহ বলছেন গ্রেট, আর আপনি টেনে নিচে নামাতে চাচ্ছেন। আল্লাহ কি বলেছেন? ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। হাবিব যা জানতেন না, কি জানতেন না? যা জানতেন না, যা জানতেন না, সব কিছু জানিয়েছি, এমন ভাবে জানিয়েছি। আমি বলছি হাবিব, আমি তো জানান দিয়েছি আপনাকে, আমি বলছি গ্রেট, গ্রেট হাবিব। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আর হাবিব আপনার চরিত্রকে আমি আজিম করেছি। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম। চরিত্র আজিম, ইলম আজিম। কিসের ইলম? এই নবুয়তের ইলম। সেই কারণে ইমামুল মুরসালিন। কি? ইমামুল মুরসালিন। এই নবুয়ত রিসালাত দিয়ে আমার আল্লাহ খুব বলছেন আজিম। তো নবীকে যত উপরে দিয়েছেন, আমার নবী তত নিজেকে ছোট করে উপস্থাপন করেছেন। বল আমি কিছুই জানি না, বল আমি কিছুই জানি না। মনে রাখবেন, যিনি বড় হন উনি নিজেকে ছোট করে উপস্থাপন করেন। কারণ আমার নবী আল্লাহর মাহবুব, আল্লাহর বন্ধু, আল্লাহর নবী, রসুল, ইমাম, ইমামুল মুরসালিন। কিন্তু আমার নবী আল্লাহর বান্দাও বটে, আল্লাহর বান্দাও।
তো আমরা যখন মুসল্লিদের সামনে, ছেলেদের সামনে আমার নবীর কথা বলবো, কিসের কথা বলবো? আমার নবীর বরত্বের কথা, এশকের কথা, মহব্বতের কথা। এখন আপনি যদি আচ্ছা এতক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য শুনছেন, নবী পাকের ব্যাপারে একটা কিনো হলেও আপনার ভিতরে একটা মহব্বত জাগা নেই? কোন জায়গায় আপনার মনে হয়েছে নবী আমার মতো? মুসলমানের বক্তব্য এই ধরনের হওয়া দরকার। কেন? কারণ এটা আমার আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ যখন মুসলিম নন মুসলিম সবার সাথে কথা বলেন তখন তৌহিদের কথা বলেন। কিসের কথা? তৌহিদ। তো কোরআনে পাকের মধ্যে যখন আল্লাহ মুসলিম নন মুসলিম সবার সাথে কথা বলেন, আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে কথা বলেন। কি দিয়ে? ইয়া আইয়ুহা, হে মানুষ, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তখন আসমান জমিনের সৃষ্টি কুদরত বয়ান করে আল্লাহর ইবাদতের দিকে, তৌহিদের দিকে মানুষকে ডাকে। কিন্তু আল্লাহ যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দেয়, তখন আল্লাহ মুসলমানকে রাসূল পাকের আদব শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? আদব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে মুমিন, আল্লাহ আল্লাহ রাসূলের আগে আগে যাইও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। দেখছেন সব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আওয়াজ উঁচা করে কথা বলবো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে মুমিন রাইনা বলবো না, উনজুরনা বলবো। দেখছেন যখন মুমিন বলে ডাকবে তখন আদবে মুস্তাফা শেখায়। সেই কারণে আমরা যখন আপনাদেরকে নিয়ে বসি, আমরা বারবার চেষ্টা করি রাসূল পাকের এশক মহব্বতের চেরাগ ভিতরে জ্বালানোর জন্য। কেন? এই চেরাগ বড় বরকতময় চেরাগ। সত্যিকার অর্থে যখন এই চেরাগ জ্বলে তখন মানুষ দিনদার হয়, পরহেজগার হয়, কবরমুখী হয়, হাসরমুখী হয়, নামাজমুখী হয়, আখলাকমুখী হয়। যদি এই চেরাগ বন্ধ হয়ে যায় সব কিছু থাকবে, সত্যিকার অর্থে ইমানের মধ্যে জান থাকে না। তো মাওলাই করিমকে খুশি করার অন্যতম মাধ্যম নামাজ। কোনটা? নামাজ। নামাজকে আল্লাহ রাসূল ইমাদুদ্দিন বলেছেন। কি বলেছেন? ইমাদুদ্দিন, দ্বীনের স্তম্ভ। এখন আপনি যদি নামাজ না পড়ে এক দাবি করেন, আল্লাহ গ্রহণ করবে না, রাসূলও গ্রহণ করবে না। কারণ আমার নবী বলেছেন, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তের নামাজ যে ব্যক্তি ছেড়ে দিয়েছে সে যেন কুফরি করেছে। আমার নবী বলেছেন, ঈমান এবং শিরকের মাঝখানে তফাতকারী যে জিনিস সেটার নাম as-সালাত। কেন? তো যাকাত টাকাওয়ালারা দেয়, হজ যাদের টাকা আছে শক্তি আছে তারা করে, রোজা অনেক মানুষ রাখতে পারে, অনেক মানুষ রাখতে পারে না। একমাত্র পিলার সালাত, যেটা সর্ব অবস্থায় সর্ব ব্যক্তির জন্য ফরজ। কেউ কোনো কারণে করতে না পারলে সেটা পালন করে দিতে হয়। সেই কারণে সালাতকে অনেক ডেইলি প্র্যাকটিস অফ ইসলাম। কাজে আসেন, আমরা নামাজকে জিন্দা করি, নামাজ পড়ি, মসজিদমুখী হই, আমরা তাকওয়া, আমরা নিজেরা নিজেদেরকে মনিটর করি। আমাদের পুরা জীবনে আমাদের কথাবার্তার চাল চলনের মধ্যে অভদ্রতা, কাউকে কষ্ট দেওয়া, জুলম, এগুলো হয়েছে কিনা, আর আমরা যেই যেই নিসবত দাবি করি সেই নিসবতের প্রতি আমাদের হায়া আছে কিনা, সেই নিসবত নিয়ে আমরা সামনে দাঁড়াতে পারার মতো ওই আমল আমাদের মধ্যে আছে কিনা। হ্যাঁ, আমাদের মধ্যে যদি ওরকম না থাকে, আমরা অন্তত বলতে পারবো হুজুর আপনার নিসবতের মধ্যে ছিলাম, আমল করতে পারি নাই, কোনো সন্দেহ নাই, কিন্তু কোনো মানুষ ঠকাই নাই, কারোর সাথে বেয়াদবি করি নাই, কারো মাথায় গিয়ে বাড়ি দেই নাই, হ্যাঁ আমি গুনাহ করেছি, তাহলেও তো পারবেন। কিন্তু একদম কোনো কিছু না করে নামাজ দোয়া বাদ দিয়ে, ফারাইজে দিন বাদ দিয়ে, এটা নিসবতের সাথে হায়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলায়ে করিম আমাদেরকে কবুল করুন। এত রাত পর্যন্ত আপনারা অসংখ্য মানুষ আমাদের বক্তব্য শুনেছেন, সবার প্রতি আন্তরিক মুবারকবাদ এবং সালাম জানিয়ে, বিশেষ করে স্টেজ উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরামকে শ্রদ্ধার সাথে সালাম জানিয়ে আমরা আমাদের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগী বা জালিম ছিলেন একেবারে। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কখনো এই কথাগুলো বলবেন না। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী রাসূল ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দ্বন্দ্ব হয়েছে, সেই দ্বন্দ্বের মধ্যে হযরত আলী হকের উপর ছিলেন রাদিয়াল্লাহু আনহু, কোনো সন্দেহ নাই। সেই দ্বন্দ্বের মধ্যে হযরত আলী হকের উপর ছিলেন। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুটা হক ছিল না, কিন্তু সেই কারণে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আমির মুআবিয়াকে গালিগালাজ করা, ওনাকে সমালোচনা করা আমাদের আইম্মায়ে আহলে সুন্নাত হারাম বলেছেন। কি বলেছেন? হারাম। আমরা এটা থেকে বিরত থাকবো এবং এই ব্যাপারে আমাদেরকে চুপ থাকতে বলেছেন এবং বলেছেন এটা ওনার ইজতিহাদি খাতা ছিল, ওই হিসাবে যেহেতু উনি সাহাবী রাসূল, এই ক্ষেত্রে আমরা চুপ থাকবো। এতটুকু।